10 নম্বর, যে মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন, সেটি এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে। তিনি বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফাহিশা ওয়াল মুতাফাহিশ। যারা অশ্লীল কথা বলে, অশ্লীল কাজ করে, অশ্লীলতা ছড়াছড়ি করে, বেহায়াপনা করে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। ঠিক একইভাবে মুতাফাহিশ সম্পর্কে মুহাদ্দিসরা অনেকে বলেছেন, এর মানে হলো যারা অশ্লীলতা এটা প্রকাশ্যে করে, সবার সামনে খুল্লম খোলাভাবে অশ্লীলতা করে, কোনো রাগঢাক করা ছাড়া অশ্লীলতা করে, এটাকে পেশা বানিয়ে নিয়েছে, এটাকে নেশা বানিয়ে নিয়েছে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ তাআলা অপছন্দ করেন। ভাইরা আমার, 12 নম্বর, আল্লাহ যাদেরকে অপছন্দ করেন তারা হলেন ওই সমস্ত মানুষেরা যারা ইসবাল করে, যারা টাকনুর নিচে পুরুষ হয়ে লুঙ্গি, জুব্বা, চাদর, প্যান্ট, পাজামা এগুলো পরে, এই ইসবালকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসবিলিন, নিশ্চয়ই ইসবালকারীকে, অর্থাৎ টাকনুর নিচে যে পুরুষরা পোশাক আশাক পরে, এদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। ভাইরা আমার, এভাবে আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকা হাদিসের দিকে যখন তাকাই তখন আমরা আরো অনেক পাই যে কথায় কথায় ঝগড়া করে অনেক বেশি, তাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। যে ব্যক্তি বেচা কিনা করতে গিয়ে কথায় কথায় শপথ করে, কসম খায় এবং কাস্টমারকে ঠকাবার জন্য মিথ্যা কসম খায় এবং প্রয়োজনে অপ্রয়োজনে কসম করে, অনেক দোকানদারও আছে এরকম, তাদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। ঠিক একইভাবে যে ব্যক্তি গরিব হয়ে আবার অহংকার করে, আল্লাহ তাআলা তাদেরকে অপছন্দ করেন। যে ব্যক্তি ধনী হয়ে জুলুম করেন, তাদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। যে ব্যক্তি দুনিয়াটা খুব ভালো বোঝে, আখিরাতের কিছুই বোঝে না, এই মার্কালা মানুষ আমাদের সমাজে এখন ভরা, এরা আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকায় আছে। আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকা এরকম খুঁজলে আমরা আরো অনেক পাবো কোরআন এবং হাদিসের আলোকে। আমরা কোরআন থেকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আল্লাহর অপছন্দনীয়, আল্লাহ যাদেরকে ঘৃণা করেন, অপছন্দ করেন, সে মানুষগুলোর তালিকা জানলাম। আল্লাহ যাদের অপছন্দ করেন তারা কোথায় যাবে? জান্নাতে না জাহান্নামে? আল্লাহর অপছন্দের মানুষগুলো কি জান্নাতে যাওয়ার সুযোগ আছে? তাহলে আমাদেরকে মন্দ কথার ছড়াছড়ি এটা থেকে বেরিয়ে আসতে হবে। এই গুনাহের কাজ করা যাবে না। এটাকে শিল্পে পরিণত করা হয়েছে আজকাল সোশ্যাল মিডিয়াতে। এবং সীমালঙ্ঘন করা যাবে না। সীমালঙ্ঘন কি সেটা আবার বুঝতে হবে। হারামকে যদি কেউ ওভারটেক করে যায় সেটা সীমালঙ্ঘন। আল্লাহ যা বলেন নাই সেটাও যে বলে সে সীমালঙ্ঘন করে। ঠিক একইভাবে কোনো খেয়ানত করা যাবে না, আমানতের খেয়ানত করা যাবে না, আমানত রক্ষা করতে হবে। পাপিষ্ঠদের আল্লাহ তাআলা অপছন্দ করেন। জুলুম করা যাবে না, জালেমদের আল্লাহ অপছন্দ করেন। অহংকার করা যাবে না, তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। ফাসাদ সৃষ্টি করা যাবে না, তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। অহমিকাবশত সত্য অস্বীকার করা যাবে না, তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। এবং দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে এটার জন্য পাগল পরা হওয়া যাবে না। আল্লাহ তাআলা এরকম দুনিয়া পাগল মানুষগুলোকে অপছন্দ করেন। ভাইরা আমার, অশ্লীলতা যারা করে, রাগ ঢাক না করে যারা অশ্লীলতাকে শিল্পে পরিণত করেছে, বেহায়াপনাকে যারা শিল্পে পরিণত করেছে, এই মানুষগুলো আল্লাহর অপছন্দের এবং ঘৃণার। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর অপছন্দের সকল তালিকায় যত মানুষ আছে আল্লাহ তাআলা সে সমস্ত বদভ্যাসওয়ালা মানুষগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। সবাই এই সমস্ত বদভ্যাসগুলো ছাড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহর প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই আমল করব। ভাইরা আমার, আমরা আল্লাহর অপছন্দনীয় মানুষদের যে তালিকা বলেছি, কমপক্ষে 6 জন বলতে পারেন। আমি অনেক জনের কথা বলেছি, প্রায় 16-17টা বলেছি। 6 জন মানুষ যাদেরকে আল্লাহ অপছন্দ করেন, 6 শ্রেণীর মানুষ, 6টি বদভ্যাসের মানুষ, 6টি খারাপ গুণের মানুষ যাদেরকে আল্লাহ অপছন্দ করেন। এটা যে বলতে পারবেন একটু হাত তোলেন। ওই কালো শার্টটা লাগে হাত তুলছে, দাঁড়ান, বলেন।
যারা মন্দ কাজ এবং মন্দ ঘটনা এগুলো প্রচার প্রসার করে,
মন্দ বিষয়কে যারা ছড়াছড়ি করে প্রয়োজন ছাড়া, বিশেষ কোনো স্বার্থ ছাড়া, কারো কিছু মন্দ পাইলে এটাকে প্রকাশ করে বেড়ায়, এদেরকে আল্লাহ অপছন্দ করেন। হ্যাঁ, এক।
সীমালঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা অপছন্দ করে।
সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ অপছন্দ করেন। সীমা লঙ্ঘনকারী কারা?
যারা আল্লাহ হালালকে ওভারটেক করে হারামকে বেছে নেয় তারা সীমা।
যারা হারামের যে সীমানা আল্লাহ তাআলা দিয়েছেন সেটা ওভারটেক করে। আল্লাহ বলেছেন তোমরা উপার্জন করো, হালাল উপার্জন করো, সেটা করে, কিন্তু করতে গিয়ে হালালের সীমানা ছাড়িয়েও চলে যায়, এ হলো সীমা লঙ্ঘনকারী। হ্যাঁ, 3 নম্বর,
যারা খেয়ানত করে, মানুষের আমানত খেয়ানত করে, তাদেরকে আল্লাহ অপছন্দ করে।
আল্লাহ রাব্বুল আলামিন খেয়ানতকারীকে পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা খাওয়ানান আসীমা। যারা খেয়ানত করে, যারা আমানত রক্ষা করে না, আমানত নষ্ট করে, তাদেরকে আল্লাহ অপছন্দ করে। খেয়ানতের এক দুইটা উপমা দেন তো দেখি।
যারা মানুষ কেউ কারোর কাছে কোনো কথা বললে, গোপন কথা বললে, এটা
কেউ কোনো কথা বলে বলল যে এটা তুমি গোপন রাখবে, ইদা হাদ্দাসার রাজুলু ফালতাফাতা ফাহিয়া আমানা, কেউ কথা বলে যদি মুখ সরায় তাহলে সেটা আমানত হয়ে যায়। সেটা যদি প্রকাশ করতে সে নিষেধ করে, অপছন্দ করে, তাহলে তার অগোচরে অন্যদের কাছে বলে বেড়ানো আমানতের খেয়ানত। আরেকটা এক্সাম্পল দেন।
যারা ফাসাদ সৃষ্টি করে,
না, খেয়ানতের আরেকটা এক্সাম্পল।
বল হচ্ছে টাকা পয়সা আমানত রাখলে যারা খেয়ানত করে,
আপনার কারো কাছে, কেউ আপনার কাছে টাকা পয়সা আমানত রেখেছে, আপনি সেটা ভেঙে ফেলেছেন, আমানতের খেয়ানত করেছেন।
যারা অহংকার করে,
5 নম্বর, যারা অহংকার করে। হ্যাঁ, 6 নম্বর, তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। হ্যাঁ
যারা ফাসাদ সৃষ্টি করে পৃথিবীতে, তাদেরকে আল্লাহ অপছন্দ করে।
জি,
যারা ফাসাদ সৃষ্টি করে,
যারা ফাসাদ সৃষ্টি করে তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। ফাসাদ সৃষ্টিকারী বলতে
যারা বিশৃঙ্খলা করে, পৃথিবীতে শান্তি নষ্ট করে।
অনেক মুফাসসিরগণ বলেছেন যারা শিরকে লিপ্ত, এটাই হলো সবচেয়ে বড় ফাসাদ। আবার যারা শান্তি শৃঙ্খলা নষ্ট করে, দাঙ্গা হাঙ্গামা গন্ডগোল ফাসাদ, রাজনীতির নামে মানুষ খুন হত্যা লুণ্ঠন জ্বালাও পোড়াও ভাঙচুর, মানুষের ক্ষতি করা এবং ক্ষমতায় যাওয়ার জন্য জনগণকে জিম্মি করা, এরকম রাজনৈতিক পর্যায়ে যেমন হয়, ক্ষমতার জন্য হয়, নানা উদ্দেশ্যে ফাতনা ফাসাদ মানুষ করে, এই ফাসাদকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। মাশাআল্লাহ, 6টা হয়ে গেছে, আরো পারবেন? বলেন দেখি আরো।
যারা ইস্তেগফার করে, অহমিকা দেখা সত্য পরিত্যাগ।
অস্বীকার করে, তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। হ্যাঁ,
যারা দুনিয়ার মোহে বেশি আনন্দ উল্লাস করে।
দুনিয়ার মোহে দুনিয়া পেলে আনন্দে পাগল পরা হয়ে যায়, সীমা ছাড়িয়ে যায়, মনে হয় যে জান্নাত পেয়ে গেছে। এরকম দুনিয়ার জন্য অতি পাগল, দুনিয়াদার, দুনিয়ার গোলাম, আব্দুদ্দিন আর আব্দুদ্দিন হাত যাদেরকে হাদিসে বলা হয়েছে, এরকম দুনিয়ার জন্য একেবারে পাগল পরা হয়ে যাওয়া এই মানুষগুলোকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। দুনিয়া দরকার আছে ইমানদারের, কিন্তু তার জন্য পাগল পরা হয়ে যাবে না। হ্যাঁ।
যারা অহংকার বশত টাকনুর নিচে প্যান্ট।